মেয়ের জন্মদিনের দিনেই ধর্ষক খুনের ফাঁসির নির্দেশ পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ গুরাপের ঘটনায় চুয়ান্ন দিনের মাথায় সাজা ঘোষণা করল চুচুরা আদালত গুড়াপের নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তকে থেকে দোষীকে গত পনেরো তারিখ বুধবার সাব্যস্ত করেছিল চুচুরা আদালত আজ দোষীকে মৃত্যুদণ্ড ঘোষণা করল চুচুরা আদালত ঘটনা চুয়ান্ন দিনের মাথায় সাজা ঘোষণা করল আদালত গত চব্বিশ নভেম্বর রবিবার গুরাপের একটি গ্রামে এক নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে পুলিশ সুপার কামনাশীষ সেনের নেতৃত্বে সিট গঠন করে এই মামলা তদন্ত শুরু করেছিল হুগলি পুলিশ অভিযুক্ত বিরুদ্ধে একাধিক প্রমাণ পেশ করা হয় আদালতে এই মামলায় নয় ডিসেম্বর চার্জশিট দাখিল করে পুলিশ এগারো তারিখ চার্জ গঠন হয় মোট সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয় অবশেষে বুধবার অভিযুক্ত অশোক সিংকে দোষী সাব্যস্ত করেন চতুরা আদালতের বিচারক চন্দ্র চক্রবর্তী ঘটনার দিন সন্ধ্যায় পাশের বাড়িতে খেলতে গিয়েছিল শিশুটি বেশ কিছুক্ষণ ধরেই তাকে খুঁজে পাচ্ছিলেন না পরিবারের লোকজন পাড়া সবাই মেয়েটিকে খোঁজার পর অবশেষে প্রতিবেশী অশোক সিং এর বাড়িতে তাকে পাওয়া যায় প্রত্যক্ষদর্শীরা জানান উদ্ধার করার সময় নাবালিকা বিবস্ত্র অবস্থায় ছিল তাকে হত্যা করে কম্বল মশারি কাঠ চাপা দিয়ে ঘরে রেখে দেওয়া হয়েছিল বলে অভিযোগ শিশুটির দেহ খুঁজে পাওয়ার পর সঙ্গে সঙ্গে পুলিশকে খবর স্থানে ওরা। গোরাপ থানার পুলিশ অভিযুক্ত প্রতিবেশীকে গ্রেপ্তার করে পক্ষ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ পরের দিনই শিশুটির দেহের ময়না করা হয়

আশ্বাস দিয়েছিলেন তিনি তার ফসল রেখেছেন তার জন্যে তারা তেনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই

ওর যেন ফাঁসি হয়ে যায় আর হুগলি পুলিশ প্রশাসন আমাদের সরকারি পিপি আমাদের এলাকার পার্টির লোকেরা সমস্ত পার্টির লোকেরাই সব মানুষ আমাকে খুব আমার গ্রামবাসী খুবই সাহায্য করেছে আপনারাও সবাই সাংবাদিক আমাদের কাছে থেকেছেন আর আমার সরকারি তাড়াতাড়ি হয়েছে পুলিশ প্রশাসন খুবই ভালো করেছে আর মহামান্য আদালতকেও আমি ধন্যবাদ জানাবো শোনা যাচ্ছে আজকে তো আপনার মেয়ের জন্মদিনও তো আজকে মেয়ের জন্মদিন আজকে মেয়ের জন্মদিন এটাই আজ জীবনে খুশি আর থেকে বেশি থেকে বেশি কিছু খুশি নেই মেয়ে আমার হারিয়ে গেছে আশা তাড়াতাড়ি রায় দিলো এবং পুলিশ এত ভালো তদন্ত করলো এই ধরনের দৃষ্টান্ত সৃষ্টি করবে সমাজে আমি চাই এই ধরনের ঘটনা ওকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দৃষ্টান্ত সৃষ্টি করুক যাতে আর কোনো মায়ের কোল না খালি হয় যাতে আর কোনো মায়ের কোল না খালি হয় আমি এটাই চাই প্রশাসনের কাছে যাতে এইসব করার আগে আরও পাঁচজন ভাবে মেয়েরা যাতে সমাজে কিন্তু থাকে আমার মেয়ে তো আর আসবে না আরো পাঁচজনের জনের মেয়ে সুখে বড় হোক পৃথিবীর আলো দেখুক এটাই চাইবো আপনি খুশি তাই তো খুশি তো খুশি রায় দিয়ে খুশি আপনার নাম আমার নাম সুজিত সামুই